সম্মানিত দর্শক শ্রোতা চালচল্যকর বিষয় ভিত্তিক একের পর এক সোশ্যাল মিডিয়ায় কিন্তু এক এক বিষয় কিন্তু ট্রেন্ডিং কাঁপাচ্ছে তো সম্মানিত দর্শক শ্রোতা এবার কিন্তু একটি বিকল্প একটি বিষয় সেটি হচ্ছে আপন বিয়ায় অর্থাৎ আপন মেয়ের যেখানে বিয়ে দেশে সেই মেয়ের যে শ্বশুর তার সাথে মেয়ের মার কিন্তু একটা একটা সুন্দর সম্পর্কে আবদ্ধ হয়েছে সম্মানিত দর্শক বিষয়ে চলুন আমরা একটি ছোট্ট ভিডিও ক্লিপ দেখে আসি মেয়ের যে শ্বশুর তার সাথে কি আগে থেকে সম্পর্ক ছিল মেয়ের বিয়ে সম্পর্ক মানে আপনি মেয়ের শ্বশুরের সাথে তোমার মতো তোমার শ্বশুরের সাথে অনেকদিন আগে থেকে রিলেশন সেটা কি তুমি জানতো না না বাড়িতে মা এবং মেয়ে থাকবে বউ ভাই

টাকা মোবাইলে কথা শুধু তাই নয় মির বাড়িতে বেড়াতে আসার কথা বলে স্বামীর কাছ থেকে চলে আসেন তিনি এরপরই ওই দিনই সে তার স্বামীকে ডিভোর্স দেন এবং সাথে সাথেই তার বিআইকে বিয়ে করে নিজের স্বামী বানান এক দিনে তালাক এক বিয়ে কিভাবে সম্ভব সম্ভব এটা তো হয় আমার টাইম না গত রবিবারে আমি তালাকের কাগজ দিছি দি রবিবারে এন বিয়া খুশি কালকে তালাকের কাগজ ওইছি ওইাই আমি কালকে ফেরা দিছি ফেরা দেওয়ার পর আপনার কাছে গেছে এখন কাগজ জারার পরে ওই ডিকোস মানে না

এই নারী জানান মেয়েকে বিয়ে দেবার পর থেকেই মেয়ের শ্বশুরের সাথে ফোনে কথা বলতে বলতে পরপ্রিয়ায় জড়িয়ে পড়েন অল্প কয়েকদিনের ব্যবধানেই তাদের সম্পর্ক আরও গভীরে রূপ নেয় অবশেষে মেয়ের শ্বশুরের প্রতি তার আগ্রহ এতটাই বেড়ে যায় যে মাত্র পনেরো দিনের ব্যবধানে মেয়ের বাড়িতে বেড়াতে এসে মেয়ের শ্বশুরকে বিয়ে করার সিদ্ধান্ত নেন তিনি এরপর একই দিনে নিজের স্বামীকে তালাক দেন এবং বিয়াইকে বিয়ে করেন এই নারী তো রবিবারে তালাক করলে রবিবারে তো বিয়ে তো করা সম্ভব না তা আপনি কিভাবে বিয়ে করলেন তালাকের তো 40 দিন পরে বিয়ে করার কথা আমি একসাথে আমার দূরের রাস্তা আমার টাকা লাগবে আমি রেনা বিয়ে शादी করছি এখন আমি সংসার করি এমনই এক চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে নওগাঁর ধামুরহাট পল্লীতে এ নিয়ে গ্রামে কয়েকবার শালিশি দরবার হলেও মেয়ের মায়ের সব কথা তার সাথে আমার সম্পর্ক অনেক আগে এখন আর আগের সংসার করব না মানে এই জায়গায় আসছি বেরাইবা তখন আমি বলছি আমি কইছি যে তুমি যে যাইবা রে কি আবু জানে কই কি তো জানোছি যে তোরাবু অন্য কোনো এখানে যাইতে না এটা সত্যি যদি উনি বলে যে বেড়াইতে যাবো দুই বছর পাঁচ বছর উনি যাইতে দেয় না আসার পরে তুমি নিজেকে কতদিন বলে বাবু মানে এই কথা আছে কথা আমি পরে পরেই চলে যাবো উনি আর পরে সন্দেহ করছে মানে যেদিন আমরা আসছি শনিবারে আব্বু সকালবেলা আসছে পরে আব্বু আইলো তারপরে আমরা দিলাম উনি ঈদ দিয়ে মাইক দূর করছে আবার যে গাড়িওয়ালা উনি আয় মেম্বরে বলছে পাঁচ হাজার টাকা নাকি ঘুষও দিছিল মানে মেম আব্বু পাঁচ হাজার টাকা ঘুষ দিছিল নাকি আমরা মুড়িয়া দাম বকাবুকি করলাম যে আবু কান্নাকুটি করে এটা করে ওটা করে

এখন উনি যদি জায়গা থেকে যায় তাহলে উনি বিষ থাকবে নাহলে এই মেয়েরা তাহলে আমি কি চাবো যে আমার মায়ের জায়গা থেকে বিষ বা মেয়েরা যাক ঘটনা এখানেই থেমে নেই মেয়ের শ্বশুরকে বিয়ে করে একই বাড়িতে থাকছেন মা ও মেয়ে আর তা দেখতে প্রতিদিনই ভিড় করছেন শত শত মানুষ এটা কি বলবো আজকাল দিন দুনিয়ার যে পরিস্থিতি আর এতে যখন আচ্ছা ওরা একটা গুরুত্বপূর্ণ অভিযোগ করছে যে এখানে আপনি টাকা পয়সা নিয়ে বিচার সালিশ করেছেন বিষয়টা আপনি কি বলছেন এটা এরা চাচ্ছিলো যে মেয়েটা কেন এখান থেকে যাবে তো জন্য আমি হচ্ছে চাচ্ছিলাম না যে এটা মা মা এবং মা এবং মেয়ে একই বাড়িতে থাকবে ইয়া বিয়ের সাথে ওই বিয়ায় বিয়ে করবে মেয়ের মা ও ছেলে বিয়ে করবে ওই মেয়েটা এক বাড়িতে মা এবং মেয়ে থাকবে বউ হয় এই বিষয়টা খারাপ লাগতেছিল জন্য আমি হচ্ছে ওই মেয়েটাকে এখান থেকে পাঠাই দিয়েছি অনেক বুঝে শুনি আর এটা হচ্ছে আর মানে নিতে পারতেছিল না এখানে আরেকটা বিষয় হচ্ছে ওই যে লোকের সাথে দিয়ে পাঠিয়েছেন ঢাকার যে লোক মানে মেয়ের বাবা সে কিছু করছে যে তার কাছে আপনি টাকা পয়সা নিয়েছেন এই বিষয়টা আপনি দিয়ে মা এটা মিথ্যা একই সংসার মা এবং মেয়ে বিষয়ভিত্তিকটা সবই শুনলেন দর্শক শ্রোতা এ বিষয়ে আপনার মতামত কি সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন